কি ভাবছেন আমি গোবরের কাছে বসে আছি কেন? আরে গোবরে পদ্ম ফোটে, সেটাই আপনাদেরকে দেখাবো। এই যে দেখছেন গরুর গোবর, এই গোবর থেকে হয় কি রোল স্টিক, অর্থাৎ পাটকাঠির সাথে গোবর মাখায় রোল স্টিক তৈরি করা হয়। ওই যে আপনারা শহরে খান না রোল স্টিক, শিক কাবাব, আবার এখান থেকে কি পেঁয়াজও তৈরি হয়, চাপড়া, যেটা থেকে জ্বালানি হয়। তো জ্বালানি আর রোল স্টিক কিভাবে হয়? এই গোবর থেকে হয়। এই গোবর এখানে রাখা হয়েছে, এখান থেকে আবার কি হবে, ওইটার সাথে জড়ায়া কিংবা গাছে কিংবা দেওয়ালে মেরে রোল স্টিক আর চাপড়া বানানো হয়, অর্থাৎ পেঁয়াজও আর শিক কাবাব। চলেন দেখাই। এবার দেখেন, এই যে এটা হচ্ছে পাটকাঠির সাথে গোবর মাখায় রোদ্রে শুকানো হচ্ছে। এটা হবে রোল স্টিক, শিক কাবাব, অর্থাৎ লাঠি, গোবরের লাঠি জ্বালানি হিসাবে গ্রামের মানুষ জ্বালায়। আসেন সামনে যাই। এই দেখেন, এই যে গাছের সাথে চাপড়া, অর্থাৎ কি এই চাপড়া হচ্ছে জ্বালানি কাজে ব্যবহার হয়, অর্থাৎ পেঁয়াজু। পেঁয়াজু আপনারা শহরে পেঁয়াজু খান না, এটা হচ্ছে গোবরের পেঁয়াজু চাপড়া। এই যে গাছের সাথে দেখছেন, অনেক সময় মাচাতেও বসানো হয়। এটা হচ্ছে আমাদের গ্রামের গরু মোষের গোবর থেকে চাপড়া হয়, আমরা বলি চাপড়া, আপনারা বলেন পেঁয়াজু। এই যে রোল স্টিক শিক কাবাব, এটা লাঠি, গোবরের লাঠি। এই যে গোবর রাখা হয়েছে, এই যে দেখেন, এই গ্রামের হচ্ছে এইগুলো কি জ্বালানি। তো যাই হোক, যে যেখান থেকে দেখছেন অন্তত না চিনলে চিনবেন, আর মাইন্ড করবেন না, যেহেতু আমি অনেক সময় রোল স্টিক শিক কাবাব বলছি, এটা আসলে ফানি করছি। এটা আসলে জ্বালানি গোবর, এখান থেকে গ্রামের মানুষ কি লাঠি চাপড়া এগুলো তৈরি করে কি জ্বালানি হিসাবে ভাত তরকারি রাঁধে, ভাত তরকারি রান্না করে কি আহার নিবারণ করে। তো ভালো থাকবেন, যে যেখান থেকে সুস্থ থাকবেন। ধন্যবাদ।